মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, বাদশা আলমগীর প্রথমে একটা কবরস্থানে যায়, প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম, ইয়া আহলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম, ইয়া আহলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। বাদশা আলমগীর বলে, এ আমার সৈন্যরা, আমি আর একবার সালাম দেবো, যদি উত্তর না পাই কবরটাকে ভেঙে দেবো। তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম, ইয়া আহলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। বাদশা আলমগীর বলে, এ আমার সৈন্যরা, কবরটাকে ভেঙে দাও, এটা কোনো আল্লাহ পাকের ওলি বান্দার কবর হতে পারে না। ও যুবকেরা, এরকম ভাবে কবর ভাঙতে ভাঙতে 104টের অধিক কবর ভাঙা হয়ে গেল। অবশেষে দিল্লি জমিনে খাজা গরিবে নওয়াজের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, খাজা হুজুরের কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। বাদশা আলমগীর বলে, এ আমার সৈন্যরা, আমি আর একবার সালাম দেবো, খাজা হুজুরের কবর থেকে যদি আওয়াজ না পাই কবরটাকে ভেঙে দেবো। এ নওজোয়ান যুবকেরা, তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, সঙ্গে সঙ্গে খাজা হুজুরের কবর থেকে ওয়ালাইকুম আসসালামের আওয়াজখানা ভেসে উঠেছে।
तेरी रहमत की तलबगार के ग़म, ए बचा के गुनाहगार के ग़म, हाँ गुनाहगार के ग़म, हाँ सियाहकार के ग़म, तू है रहमान रहीम, तू है गफ्फार करीम, या अल्लाह, या रहमान, या अल्लाह, या रहमान, या अल्लाह, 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 अल्लाह। बातों बन बन के बिगड़ जाती है, सारी दुनिया हमें ठुकराती है। बातें बन बन के बिगड़ जाती है, सारी दुनिया हमें ठुकराती है। मुंतसिर क्यों है ग़म, डगमगाते हैं कदम, जैसे रहमत तो देखा, आंसू बहते हैं सदा। या अल्लाह, या रहमान, या अल्लाह, या रहमान, या अल्लाह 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 अल्लाह। बंदा हूँ तेरा सबसे गुनाहगार या खुदा, बंदा हूँ तेरा सबसे गुनाहगार या खुदा, तुझसे हूँ मगफिरत का तलबगार या खुदा, गर जुल्म है करोड़ों में मेरा था है क्या, खुद ही तू कहता तू गफ्फार या खुदा। मैं मानता हूँ गुजारी गुनाहों में, तब थी तो कैसी कैसी गिरा हूँ बलाओं में, तो भी करके मुझको हिदायत की अब अदा कर दे हमें सकी लिए आपने को खारो बे। दिल बेकरार है जब मैं शर्मसार हूँ, मेरी आँख इसके बाद है शर्मसार हो। अर्ज कर गए मुझको मुसीबत दूर कर, जुल्म को सर पे बारग में शर्मसार हो। या अल्लाह या रहमान, या अल्लाह या रहमान, या अल्लाह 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 अल्लाहुम्मा। আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন বোঝো না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় নবীজিকে সালাম জানাবো।
জোরে হবে না? একবার হাত উঠিয়ে জোরে বলো সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব।
আরো জোরে বলো না।
জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো গো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে টেকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা।
আরো জোরে হবে না?
জন্মভূমিতে মন আর যে টেকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। এই বাসনা কবুল করো ওগো রব্বানা, এই মনেরও সেই কামনা সোনার মদিনা। আল্লাহুম্মা
সারা দেবো। হয় আমার বান্দারে, তোরা যদি আমাকে 100 বার আল্লাহ আল্লাহ বলে ডাকিস, আমি আল্লাহ তোদের ডাকে 1000 বার বান্দা বান্দা বলে সাড়া দেবো। শুধু তাই নয়, আমার আল্লাহ জানিয়ে দেয়, হয় আমার বান্দারে, আমি আল্লাহ এরকম ভাবে আমি আল্লাহ তোকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের গাছে বসিয়েছি, জাহান্নামের গাছ থেকে আমি আল্লাহ তোকে জান্নাত জাহান্নামের মাঝখানে এনেছি, জান্নাত জাহান্নামের মাঝখান থেকে আমি আল্লাহ তোকে জান্নাতের মনোরম দৃশ্য দেখিয়েছি। ওই আমার বান্দারে, আর আমি আল্লাহ কি পারি না তোর জীবনের পাখার পাখার গুনাহটাকে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তোকে আমার রহমতের দয়ার জান্নাত দিয়ে দিলাম।
যা। তাহলে বান্দা ব্রেনের দ্বারাই আবার কিয়ামতের দিন এক বান্দার আমলনামা ওজন করা হবে, দেখতে পাওয়া যাবে তার একটা নেকি শর্ট পড়েছে। কটা? একটা নেকি। বান্দা জিজ্ঞেস করবে, আল্লাহ আমার একটা নেকি শর্ট পড়ে গেছে, আল্লাহ তুমি আমাকে একটু সময় দাও না। আল্লাহ বলবে, বান্দা তুই সময় নিয়ে কি করবি? আল্লাহ একবার যদি আমার দুনিয়ায় কত আত্মীয় স্বজন আছে তাদের কাছে যায়, তারা যদি কেউ আমায় নাজাত দিয়ে দেয়, আল্লাহ একটা নেকি সাহায্য করে আমি নাজাত পেয়ে যাব। আল্লাহ বলছে, কে তোকে নেকি দিবে? আল্লাহ ছেড়ে দেন না। বান্দাকে ছেড়ে দেওয়া হবে। বান্দা কানতে কানতে, কেউ তোকে নেকি দিবে না। আল্লাহ বলছে, বান্দা কানতে কানতে কোটি কোটি বান্দার ভিতরে নিজের বাপের কাছে চলে যাবে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ কাজিরাইটের মানুষেরা, শুনে রেখে দেন, ওই বান্দাখানা কোটি কোটি বান্দার ভিতরে নিজের বাপের কাছে যাবে। ও জনমদাতা বাপ, আব্বা জান, আমাকে একটা নেকি দেন। বাপ বলবে, বাবা ছেলে, আমি তোকে নেকি দিতে পারবো না, তুই এরকম ভাবে আমার এখন হিসাব নিকাশ হইনে, তুই আমার কাছ থেকে চলে যা। বাপও তাড়িয়ে দিবে, নিজের মায়ের কাছে যাবে। ও জনম দুঃখী মা, মা গো, তুমি আমাকে একখানা নেকি দাও। মাও তাড়িয়ে দিবে। ও যুবকেরা, এরকম ভাবে নিজের ছেলে পুলেদের কাছে যাবে, তারাও তাড়িয়ে দিবে। নিজের স্ত্রীর কাছে যাবে, ও আমার স্ত্রী, তুমি আমাকে একটা নেকি দাও। স্ত্রীও তাড়িয়ে দিবে। এরকম ভাবে আমার আল্লাহ জানাবে, বান্দাখানা ঝরঝর করে কাঁদবে, আল্লাহ পাক, এবারে মনে হয় জাহান্নামে যেতেই হবে। বান্দাখানা কাঁদতে কাঁদতে আল্লাহর আরশে আজিমের দিকে চলে যাবে। ওই বান্দাটার কান্না দেখে একটা বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ পাকের বান্দা, বলো তো দেখি তোমার কি হয়েছে? ও রব্বে আল্লাহ পাক, আজকের দিনেতে, আজকের দিনেতে এরকম ভাবে আমার একটা নেকি শর্ট পড়ে গেছে, আমি জাহান্নামী হব, তাই আজকের দিনে আমি কাঁদি। বান্দাখানা how how করে কাঁদবে, আল্লাহ পাক, এর যদি একটা নেকি শর্ট পড়ার জন্য জাহান্নামে চলে যায়, আমার নামায় আমলে মোটেও তো নেকি নাই, আল্লাহ, আমার নেকিগুলো কোনো কাজে লাগবে না, আমি তো জাহান্নামী হয়ে যাব। এই বান্দাটা যদি রেহাই পাবে তো ভাগ্যে যাক। হে নওজোয়ান যুবকেরা, বান্দাটা তার নেকি নিয়ে একখানা নেকি দিয়ে দিবে, নেকিটা নিয়ে ওই বান্দাটা নেকির পাল্লায় রেখে দিবে, রাখার সাথে সাথে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আমার আল্লাহ জানাবে, ওই আমার বান্দারে, তুই কোথা থেকে নেকি পেলিস? বান্দাখানা how how করে কাঁদবে, ও রব্বে আল্লাহ পাক, আমি আমার বাপের কাছে গেলাম, সেও আমায় তাড়িয়ে দিল, আমি আমার মায়ের কাছে গেলাম, সেও আমায় তাড়িয়ে দিল, আমি আমার স্ত্রী আত্মীয় স্বজনের কাছে গেলাম, তারাও আমায় তাড়িয়ে দিল। আমি অবশেষে একটা বান্দা আমার কষ্ট দেখে তার নেকি থেকে একখানা নেকি আমায় দান করেছে। আমার আল্লাহ জানাবে, ওই আমার বান্দা রে, তোদের মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া, তোদের দুইজনকে একসাথে করে আমি আল্লাহ আমার দয়ার জান্নাত দিয়ে দিলাম।
ও কে নাজাত দিবে? জোরে বলো, জোরে বলো। আল্লাহ নাজাত দিয়ে দিবে। চলে যাও ভাইরা, ভাইরা, তরুণেরা। তাহলে আজ তোমাকে আমাকে ভাবা লাগবে। তাহলে 1 নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। 2 নম্বর আইনুল ইয়াকিন, চোখের দ্বারা ঈমান। কিসের দ্বারা? একটু জোর করে বলো, চোখের দ্বারা। ভাই এখন বলেন, এই কদমগাছির মানুষ, এটা কদম্বগাছি এলাকায় তো নাকি? থানা কি? দত্তপুকুর থানা। আচ্ছা, এই এলাকার মানুষ আপনারা দীঘায় গেছেন না? আরে কথা বলেন, জোর করে বলো। অনেকে এলাকা থেকে বাস ছাড়ে না? আমার কথা মন দিয়ে শোনো। এখন দীঘায় 170% মুসলমান যায়, হ্যাঁ না না? জোর করে বলো। কিন্তু রিসেন্ট দীঘার জমিনে একটা বিরাট বড় মন্দির হয়েছে, নাম কি? জগন্নাথ মন্দির। শুনছো তো ভাই? তর্কের খাতিরে মেনে নিলাম, মন্দির বানিয়েছে, এতে বিশ্বাস করেন এতটুকু দুঃখ নাই। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তাদের কাছে তাদের ধর্ম, আমাদের কাছে, জোর করে বলো, আমাদের ধর্ম। তাদের কাছে তাদের ধর্ম, আমাদের কাছে আমাদের ধর্ম। কিন্তু বলো, এটা তো সেকুলারিজম ইন্ডিয়া। যদি 1600 কোটি টাকা খরচা করে দীঘার জমিনে মন্দির হতে পারে, 50 লাখ টাকা খরচা করে মসজিদ বানানোর দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না না? তুমি লক্ষ্য করে দেখো যুবক, মন্দির বানিয়েছে, এতে কোনো দুঃখ নাই। হয়তো অনেকে কমেন্ট করতে পারেন, ভাইজান নিজের এলাকার মসজিদে নামাজ পড়ে নে, আর বাইরে যে নামাজ পড়বে দীঘায় যে ছেড়ে দেন। এখন লিঙ্গ দেখিয়ে মসজিদ ভাঙে, কি দেখিয়ে? আরে কথা বলে না কেন? বাবরি মসজিদ ভেঙেছে কি দেখিয়ে? না, রাম মন্দির দেখিয়ে। কি দেখিয়ে? জোর করে বলো, রাম মন্দির দেখিয়ে। শিব আপনার জ্ঞানবাপী মসজিদ লক করে রেখেছে শিবলিঙ্গ দেখিয়ে। খবর নিয়ে দেখো, এখন আবার খাজা হুজুরের মাজার ভাঙবে বলছে, হ্যাঁ না না? কথা বলে না কেন? জোর করে বলো। এরকম হচ্ছে না হয় না? আপনাদের কি বিশ্বাস খাজা হুজুরের মাজার ভেঙে দিতে পারবে? এক বাক্যে যে যেখানে আছেন সবাই মিলে আওয়াজ দিয়ে বলেন না, পারবে? আরো জোরে বলো, পারবে? পারবে না। কোন খাজা গরিবে নওয়াজ বাদশাহ আলমগীর, তিনি একদিন কুরআন পড়ছে, কুরআন পড়তে পড়তে কুরআনের একটা আয়াত পড়ছে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত, আল্লাহর ওলি বান্দা যারা এরা মরে না, মরেও এরা জিন্দা। জোরে বলো।
চলো, দিল্লি জমিনে প্রতিটা কবরস্থানে চলে গেলেন, সালাম দিলেন, যাই যে দেখবো কবরে আওয়াজ পেলে জানবো আল্লাহর অলির কবর, উত্তর না পেলে জানবো এটা আল্লাহর অলির কবর হতে পারে না। চলো, দিল্লি জমিনে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবীর প্রেমিকেরা, বাদশা আলমগীর প্রথম একটা কবরস্থানে যায়, প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম, এ হালাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম, এ হালাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। বাদশা আলমগীর বলে, এ আমার সৈন্যরা, আমি আর একবার সালাম দেবো, যদি উত্তর না পাই কবরটাকে ভেঙে দেবো। তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম, এ হালাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। বাদশা আলমগীর বলে, এ আমার সৈন্যরা, কবরটাকে ভেঙে দাও, এটা কোনো আল্লাহ পাকের ওলি বান্দার কবর হতে পারে না। ও যুবকেরা, এরকম ভাবে কবর ভাঙতে ভাঙতে 104টের অধিক কবর ভাঙা হয়ে গেল। অবশেষে দিল্লি জমিনে খাজা গরিবে নওয়াজের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, খাজা হুজুরের কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। বাদশা আলমগীর বলে, এ আমার সৈন্যরা, আমি আর একবার সালাম দেবো, খাজা হুজুরের কবর থেকে যদি আওয়াজ না পাই কবরটাকে ভেঙে দেবো। এ নওজোয়ান যুবকেরা, তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, সঙ্গে সঙ্গে খাজা হুজুরের কবর থেকে ওয়ালাইকুম আসসালামের আওয়াজখানা ভেসে উঠেছে।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
दिल में इश्के नबी की हो ऐसी लगन, दिल में इश्के नबी की हो ऐसी लगन, रूता रखती रह गई, दिल मा चलती रह गई।
জোরে বলবে না? হাত উঠিয়ে বলো সুবহানাল্লাহ। যে যেখানে একবার উচ্চ আওয়াজ দিয়ে বলো তো সুবহানাল্লাহ। রুকো, রুকো, হচ্ছে না। এই যে বাঁশটা আছে না, এদিক থেকে যারা এদিকটায় বসে আছেন আপনারা চুপ করে একটু তকবীর দেন তো দেখি। নারায়ে তাকবীর।
এই দিকের মানুষের কাছে হেরে যাবে, পুরো পিছন থেকে সামনে, এই বাঁশ থেকে এই দিকটায় যারা বসে আছে, ভাইরাও যারা দাঁড়িয়ে আছেন, দেন দেখি নারে তাকবীর। আচ্ছা, তোমাদের এই আওয়াজ ওই বাঁশটা থেকে, ওই যে টিউবলাইট জ্বলছে ওই দিকটায় যারা আছেন একটু তকবীর দেন তো দেখি, নারে তাকবীর। আর একটু জোর করে নারে তাকবীর। এই গ্যাপটা দেন, এখান থেকে এই গ্যাপটা, তকবীর দেন তো দেখি পুরো শেষ পর্যন্ত, নারে তাকবীর। দেখি মিডিলের ভাইগুলো একবার দেন তো দেখি, নারে তাকবীর। সবাইকে ফেলকে দিয়ে দিয়েছে। একসঙ্গে সবাই মিলে দেন দেখি নারে তাকবীর। আরো জোরে আওয়াজ হবে। অনেকে চুপ করে আছে, আল্লাহ দেখছে, তুমি আমার কানে ফাঁকি দিতে পারো কিন্তু আল্লাহকে দিতে পারবে না। আরো জোরে দেন নারে তাকবীর।
दिल में इसके नबी की हो ऐसी लगन, दिल में इसके नबी की हो ऐसी लगन, रुता रबती रहे दिल मा चलती रहे।
জোরে হবে না? আর একটু জোরে বলো।
दिल में इसके नबी की हो ऐसी लगा, या मुहम्मद मुहम्मद मैं कहता रहा, नूर के मोतियों की लारी बन गई, आया तो से मिला था रखा आयाते, फिर जो देखा तो नाते नबी बन गए।
হাত উঠিয়ে জোরে বলো, আরো জোরে হবে না?
दिल में इसके नबी की हो ऐसी लगा, जो भी आंसू बहे मेरे महबूब के, सबके सब अपने रहमत के छींटे बने। छा गई राती जब जुल्फे लहरा गई, जब तबस्सुम किया चांदनी बन गई।
জোরে বলবে না? আরো জোরে বলো।
दिल में इसके नबी की हो ऐसी लगा, जब चीरा तज़कीरा उनके रुखसारों का, वद्दुहा कह दिया वल कमर पर लिया, आयातों की तिलावत भी होती रहेगी, नातों भी बन गई बातों भी बन गई। दिल में इसके नबी की हो ऐसी लगन, रूह तड़पती रहेगी दिल मा चलती रहेगी। तू कुजा मन कुजा तू कुजा मन कुजा, तू अमीर हरम मैं फकीर आजम, तेरे गुण और लब मैं तलब ही तलब, तू आता ही आता, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। আল্লাহুম্মা।
কি হয়েছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। আমার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, জেনে রেখে দেন, তাহলে ভাবতে হবে, তাহলে দীঘার সমুদ্রে পানি ঢেউ খেলে, আছে না নাই? জোর করে বলো। কলকাতা একটা পার্ক আছে, নিকো পার্ক, এর পানি মাঝে মাঝে ঢেউ খেলে, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। এখন বলো, সমুদ্রের পানি সবসময় ঢেউ খেলে আর নিকো পার্কের পানি মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। জেনে রেখে দাও সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে এটা চোখ দিয়ে দেখে ইমান আনা, এটার নাম আইনুল ইয়াকিন। 3 নাম্বার গাইবুল ইয়াকিন, না দেখে মানার নাম ইমান। চতুর্থ নাম্বার বাসুল ইয়াকিন, ঠেলাই পড়লে আল্লাহকে ডাকা, আছে না নাই? জোর করে বলো, আছে। এরপরে আসেন মুসলমান। মুসলমান আবার দুই প্রকার, একটা মুসলমান, একটা ইমানদার মুসলমান। আমরা কোন দলটাই থাকতে চাই? জোর করে বলো ভাই, ইমানদার মুসলমান কারা কারা হতে চান একবার হাত তুলে দেখান তো দেখি। নারে তাকবীর। আওয়াজ হচ্ছে না, একজন তকবীর মারো তো। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন, তাহলে আজ তোমাকে আমাকে ভাবা লাগবে। যুবক চিন্তা করে দেখো, মুসলমান দুই প্রকার, একটা মুসলমান আর একটা ইমানদার মুসলমান। সলমান খানও মুসলমান, শাহরুখ খানও মুসলমান, বড় বড় পার্টির নেতারা এরাও মুসলমান। এরা মুখে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার দেবদেবীর কাছে মাথা নত করে, আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? খবর নিয়ে দেখো, ইমানদার মুসলমান হতে গেলে এই যে প্যান্ডেল করেছেন, খুঁটি না দিলে এই প্যান্ডেল দাঁড়াতো? জোর করে বলো, দাঁড়াতো না। জানবেন ইসলামেরও পাঁচটা খুঁটি। 1 নাম্বার কলেমা, মানার দরকার আছে না নাই? আরো জোরে বলো।
এখন দিকে দিকে লক্ষ্য করে দেখো, বড় দুঃখের সঙ্গে বলছি যুবক, এই রিসেন্ট এক সপ্তাহের মধ্যে আমার পাশের রাজ্য উড়িষ্যাতে একটা বাঙালি ছেলেকে জয় শ্রীরাম না বলার কারণে পিটিয়ে মারা হয়েছে। হ্যাঁ না না? জোর করে বলো। এই রিসেন্ট কদিন আগে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলো, তার বেলায় পারমিশন পেয়ে গেল। কিন্তু বলেন, যখন ওয়াকফ নিয়ে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আন্দোলন হবে, তখন ব্রিগেডে পারমিশন দেয় না, ঠিক না ভুল? জোর করে বলো। জেনে রেখে দাও ভাই, এই কদিন আগে এই আপনার গীতা পাঠ কণ্ঠের দিনে একটা চিকেন প্যাটিসওয়ালাকে তার মালপত্র সব নষ্ট করে তাকে মেরে ওখান থেকে হাঁকিয়ে দিয়েছে। জেনে রেখে দাও, এরা সবাই চায় কলেমা মিটে যাক, এরা সবাই চায় কলেমাকে ব্যান করে দিতে। আমার কওমকে টুপি দাড়িওয়ালা দেখলি জয় শ্রীরামের স্লোগান দেয়। জেনে রেখে দেন, যারা এরকম পাগলামো করতে আসবে, ঘুরিয়ে রিয়াকশন দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? সবসময় তো আবু বাক্কারের সুন্নত পালন করি, যা বলে আমরা মাথা নত করে মেনে নিই। মাঝে মাঝে অমর হওয়ার দরকার আছে না নাই? তাহলেই পৃথিবী ঠান্ডা হয়ে যাবে। খবর নিয়ে দেখো যুবক, জেনে রেখে দাও, তাহলে কলেমাকে জিন্দা করতে হবে। রাজি আছি? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেন। ভাইরা, আব্বারা, তরুণেরা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটু আপনাদের কাছে এই মাদ্রাসার জন্য, এখানে মাদ্রাসা আছে তো সামনে মাদ্রাসা, এই মাদ্রাসার ছাদ ঢালাই হবে, তাই তো? ছাদ ঢালাই হবে। আচ্ছা, ছাদ ঢালাই হবে, আলহামদুলিল্লাহ, ছাদ ঢালাই হবে। এই মাদ্রাসায় ছাদ ঢালাইয়ের জন্য আল্লাহর আপনাদের কাছে কিছু সাহায্য চাইবো, অল্প টাইম ভাইজান। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। ভাইরা, আব্বারা, তরুণেরা, তথাপিও আমি এখানে বক্তব্য সমাপ্তির দিকে ইতি টানলাম, একটু আপনাদের কাছে সাহায্য চাইবো। বলেন, আল্লাহর বান্দা কেউ আছেন মাদ্রাসার জন্য একটা বান্দা আল্লাহর মহব্বতে 10টা হাজার টাকা দিতে পারবেন? কেউ একজন হাত তুলে বলতে পারবেন? মাদ্রাসার ছাদ ঢালাই হবে, জোর করে বলো। কে কে দিবে বলছে?
বহেরাই বাড়ি হাজী মোহাম্মদ লাল মিয়া সাহেব 10,000 টাকা তকবীর দেন না, তকবীর একটু জোরে দাও নারে তাকবীর। হাজী সাহেব বলেন জিন্দাবাদ। 10,000 টাকা জোরে বলেন মারহাবা, নারে তাকবীর। ভাই আর একজন কেউ আছে নবীর প্রেমে 10,000 দিবেন, কে পারবেন? তাড়াতাড়ি হাত তুলে বলেন, খুব অল্প টাইমের মধ্যে সাহায্য চাইছি। আল্লাহ রসুলের মহাব্বতে, একটু আগে বললেন না নবীর জন্য জেল খাটতে রাজি, নবীর প্রেমে 10,000 টাকা দিবেন, একজন কে আছেন? তাড়াতাড়ি বলো না ভাই। একটা ভাই রসুলে পাকের মহাব্বতে, মাশাআল্লাহ, দেখো না কে, বলো বলো, কেউ আছে 10,000 নবীর জন্য দিবেন? 1000 টাকা একজন নগদ, 1000 টাকা আব্বার জন্য। আল্লাহ উনার আব্বার কবরটা নূর বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই নবীর প্রেমে 10,000 দিবেন, একজন কে আছেন? তাড়াতাড়ি বলেন না ভাই। নবী পাকের মহাব্বতে একজন নবীর আশেক কে আছেন? নবীর প্রেমে 10,000 টাকা দিবেন। একজন বলো কত টাকা কত দিকে চলে যায়। আল্লাহ বলছে জান এবং মালের বিনিময়ে জান্নাত লে, আমরা তো জান দিতে পারিনি, যদি মালের ওসিলায় আল্লাহ নাজাত দেন। ভাই নবীর প্রেমে একজন 10,000 টাকা দিবেন, কে পারবেন? তাড়াতাড়ি বলো। কই? হ্যাঁ? বলো একজন বলো ভাই, আল্লাহর জন্য একজন 10,000 দিয়েছেন, নবীর জন্য কোরআনে যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম, নবীর প্রেমে 10,000 দিবেন, একজন কে আছেন? একজন বলতে পারবেন না ভাই? এতবার করে বলছি, একজন বলেন, লাস্ট একজন নবীর প্রেমে 10,000 টাকা দিবেন, একজন তাড়াতাড়ি বলেন। আল্লাহু আকবার। একজন বলো, নবীর মহাব্বতে 10,000 টাকা একজন কে পারবেন? একজন বলতে পারবেন না? আল্লাহু আকবার। এই নবীকে ভালোবাসেন, যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম। আল্লাহর জন্য হাজী সাহেব দিয়েছেন, নবীর জন্য একজন কে পারবেন? আর একজন বলে দেন না ভাই, নবীর প্রেমে 10,000 টাকা দিবেন, আল্লাহর বান্দা একজন কে আছেন? জি একজন বলো, রসুল পাকের মহাব্বতে 10,000 টাকা দিবেন, আর একজন ভাইকে পারবেন না?